আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমার কোয়েল পাখির বোর্ডিং চলতেছে। তো এখানে আমার বোর্ডিংটা দেখতেছেন আপনারা, অবশ্য লম্বা লম্বি, তো সেই বিষয় নিয়ে অন্য একদিন কথা বলবো না। আর যে বিষয় নিয়ে আজকে কথা বলবো সেটা হলো ভ্যাকসিন। আমরা বোর্ডিং অবস্থায় প্রথম সপ্তাহের যে ভ্যাকসিনটা, তো ওটা কতদিন বয়সে করব এবং কি ভ্যাকসিন করব, কি মাত্রায় দেব এবং কিভাবে এটা করব, ঠিক আছে, তো সেই বিষয় নিয়ে কথা বলবো। তো বিষয়টি জানতে হলে পুরো ভিডিওটি দেখুন, টেনে টেনে দেখবেন না, অনেক কিছু মিস করে যেতে পারেন। একটা লাইক করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, এতে করে সবার উপকৃত হবে, ঠিক আছে। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো আজকে আমার বাচ্চার বয়স 6 দিন। প্রথম সপ্তাহের ভ্যাকসিনটা আমি আজকে করাবো। তো আমি যেই ভ্যাকসিনটা আজকে করাবো তা হলো রানীক্ষেতের ছোটো ডোজটা, ঠিক আছে, রানীক্ষেতের ছোটো ডোজটা করাবো। তো আমি কোন ওষুধটা দিয়ে করাবো, আমি এই দেখতে পাচ্ছেন এই ওষুধটা দিয়ে আমি করাবো। তো এই ওষুধটা যে এমএলটা আছে, এটা আপনি একটা বোতল দিয়ে আপনি 300 বাচ্চাকে ভ্যাকসিন করাইতে পারবেন, ঠিক আছে, 300 বাচ্চাকে ভ্যাকসিন করাইতে পারবেন। এখন আপনারা যেভাবে করাবেন, আমি যেভাবে করাই, আমি মনে করেন না অনেক সময় চোখেও দেই, অনেক সময় কি পানির সাথেও খাওয়াই। চোখে দিলে সবচেয়ে ভালো, তাহলে কি হয়, আপনি যতগুলো বাচ্চা আছে সবগুলোকে ধরে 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 এক একটা করে দিতে পারবেন, কোনোটা মিস হবে না, এটা সবচেয়ে ভালো। এখন আপনি যদি পানির সাথে খাওয়ান, এতে করে সম্ভাবনা থাকে যে কোনো একটা বাচ্চা মিস হয়ে যাওয়ার। তবে আপনি যদি কিছু ফর্মুলা মেনটেন করেন, তাহলে কিন্তু মিস হওয়ার সম্ভাবনা মোটামুটি আপনি অনেকটাই নামিয়ে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। তো সেটা কীভাবে? সেটা হলো আপনার পাখিকে আপনি আর ভ্যাকসিনটা কখন করাবেন? ভ্যাকসিনটা আসলে এমন একটা জিনিস, সেটা খুব গরমে কিন্তু করা যাবে না। তাহলে কখন করাবেন? ভ্যাকসিনটা আমরা করানোর চেষ্টা করব ভোরবেলা অথবা সন্ধ্যাবেলা, ঠিক আছে, ভোরবেলা অথবা সন্ধ্যাবেলা। তো যদি আপনি ভোরবেলা করান, তাহলে আপনাকে কি করতে হবে, আপনাকে ধরেন আপনি সকাল 6টার সময় করাইলেন, তাহলে আপনাকে রাত্রে 3টা 3:30 থেকে কিন্তু পানি বন্ধ করে দিতে হবে, মানে পাখির কাছ থেকে পানিটা সরিয়ে ফেলতে হবে, খাবারটাও সরিয়ে দিবেন, না হলে কিন্তু পাখি আবার কী হবে, খাবার খাইয়ে পরে গলা আটকে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। তো খাবারটা সরিয়ে দিবেন, পানিটাও সরিয়ে দিবেন, তাহলে কিন্তু সে একটা পিপাসার মধ্যে থাকবে এই 2.5 ঘন্টা 3 ঘন্টায়, ঠিক আছে। তারপর আপনি যেটা করবেন, আপনার যে ওষুধটা আছে, মানে ভ্যাকসিনটা আছে, ওই ভ্যাকসিনটা আপনি নেবেন, নিয়ে যতটুকু পানি আপনি নর্মালি আপনার পাখি 1-1.5 ঘন্টার মধ্যে খায়, মানে আপনি যে খাবার দেন পানি দেন, মানে 1-1.5 ঘন্টার মধ্যে যেই পানিটা খায় ওরকম একটা মাত্রায় আপনি পানি নেবেন, ঠিক আছে। যতগুলো পাখি আছে আপনি তো জানেন যে আপনার পানি দিলে 1-1.5 ঘন্টার মধ্যে কতটুকু পানি মানে পাখি খায়, বাচ্চাগুলো খায়। তো ওই হিসাবে পানি নেবেন, নিয়ে আপনি ভ্যাকসিনটা ওর সাথে ভালো করে গলিয়ে নেবেন, গলিয়ে বাস পাখির সামনে দিয়ে দিবেন, ঠিক আছে। পাখির সামনে দিয়ে দিবেন, তারপরে কি হবে, দেখবেন যে আপনার খুব তাড়াতাড়ি পাখিগুলা পানিটা খেয়ে নেবে, কেননা সে পানি তৃষ্ণার্ত, ঠিক আছে। পানিটা খেয়ে নিলেই কী হলো, আপনার ভ্যাকসিনটাও তার শরীরে চলে গেল। তো এতে করে কিন্তু আপনার মানে ভ্যাকসিনটা দেওয়া হয়ে গেল, আর সবগুলো পাখি মানে ভ্যাকসিনটা পায়ে নেবে। সাথে সাথে আবার খাবারটাও দিয়ে দিবেন, তাহলে পানিও খেলো খাবারও খাইলো। তার আগে একটা কথা অবশ্য বলতে ভুলে গেছি, ভ্যাকসিন দেওয়ার আগে মানে আপনি আগের দিন সন্ধ্যায় তাকে লাইসোভিট 1 লিটার পানির সাথে 1 গ্রাম করে খাওয়াই দিবেন, অথবা এই ঔষধটি খাওয়াবেন। দুটার সেমই কাজ, যেটা খাওয়া একটা খাওয়াইলেই হবে, অসুবিধা নেই। আবার ভ্যাকসিন দেওয়ার পরে ভ্যাকসিনের আপনি 1 ঘন্টা পরে কিন্তু ভ্যাকসিনের পানিটা যদি থাকে তাহলে ফেলে দেবেন, ঠিক আছে। যদি কিছু পানি থেকে থাকে তাহলে পানিটা ফেলে দেবেন, ফেলে দিয়ে নতুন করে সাদা পানি দিয়ে দেবেন। আর খাবার তো আছেই। আর চেষ্টা করবেন পাখিগুলাকে মানে ভ্যাকসিন দেওয়ার পরে একটু আপনি কাছাকাছি থাকবেন, কারণ অনেক বেশি ওরা পানি মানে খায় না, তো একটু ঠান্ডা লাগতে পারে। তারপর আবার অনেক সময় কি হয়, ওদের তাড়াতাড়ি হুড়োহুড়ি করে পানি খাইতে গিয়ে একটু ওদের গাটা ভিজে যেতে পারে। এতে করে পরে ওরা একটা ঠান্ডা লাগবে, ওরা জড়ো হয়ে পরে অনেক সময় কি হয়, একটার উপরে উঠে অনেক পাখি মারাও যেতে পারে। তো একটু চেষ্টা করবেন পাখিগুলো একটু নাড়িয়ে টেড়ে রাখতে। যদিও আমরা কি করি, ওই পানির পাত্রের ওখানে মার্বেল দিয়ে দিই অথবা পাথর দিয়ে দিই, তাহলে মানে শরীর ভিজার আর চান্স থাকে না, ঠিক আছে। তো পরে আবার ওই যে সাদা পানি দিলেন ইয়ে ভ্যাকসিন করার পরে, তারপরে বিকালে যে পানিটা দিবেন তখন আবার লাইসোভিটের পানি দিবেন। তাহলে কী হবে, পাখি যে একটা ভ্যাকসিন করার যে একটা ধকল, ওই ধকল থেকে সে দ্রুত কাটিয়ে উঠবে, ঠিক আছে। সে দ্রুত কাটিয়ে উঠবে এবং তার শরীরে ইনস্ট্যান্ট শক্তি আসবে, তার আর কোনো সমস্যা হবে না। তো প্রথম মানে সপ্তাহের যে ভ্যাকসিনটা রানীক্ষেতের প্রথম ডোজ মানে ছোটো ডোজ, তো ওই ডোজটা কিন্তু আপনার কমপ্লিট হয়ে গেল। তো এইভাবেই আপনারা বোর্ডিংটা কমপ্লিট করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।